হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমরা আজকে গিয়েছিলাম ভিক্টোরিয়া। তোমরা ভিডিওর টাইটেল, থাম্বনেল, ভিডিও স্টার্টিং সব কিছু দেখে একদম বুঝে গেছো যে আমরা ভিক্টোরিয়াতেই গিয়েছিলাম। আর আজকে ছিল সরস্বতী পুজো অ্যান্ড ভ্যালেন্টাইন ডে। তো আজকের দিনটা তো অবশ্যই স্পেশাল হওয়া উচিত, তাই না? তো যাই হোক, আমি তাড়াতাড়ি স্নান টান করে পুজো করে এসে গেছি একদম। এবার রেডি হব। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো, আজকে আমি একটা হোয়াইট কালারের শাড়ি পরেছিলাম, আর কেমন লাগছে আমাকে জানিও। অনেক দিন পর হাতে চুড়ি পরেছি, মানে বেশ ভালোই লাগছিল আমার। আমি চুড়ি পরতে ভীষণ ভালোবাসি। আর এদিকে সোনাদের টাটা করে আমি বেরিয়ে পড়েছি। তো রাস্তায় কোনো ক্লিপ নিতে পারিনি, ডিরেক্ট লোকেশানে এসেই তোমাদেরকে দেখাচ্ছি যে লোকেশানের কী অবস্থা, এক্সিট গেটের যা অবস্থা, মানে আমি তো রীতিমতন ভয় পেয়ে গিয়েছিলাম। সে তারপর সামনের গেট দিয়ে ঢুকলাম, টিকিট কাটলাম, 30 টাকা করে টিকিট, আর হলের টিকিট ছিল 50 টাকা। আমরা হলের ভিতর ঢুকবো না, তাই 30 টাকার টিকিট কেটেছি। যাই হোক, আর দেখো চারিদিকে ভিউটা। অনেকদিন পরে ভিক্টোরিয়াতে এলাম, আমারও বেশ ভালো লাগছে। সকাল থেকে যা মেঘলা হয়েছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু এখানে আসার পর আমার মতামতটা একদম চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টি হয়নি। আর এখানের ফুলগুলো দারুণ ছিল, মানে লোভ সামলাতে আর পারলাম না, ভিডিওটা করেই ফেললাম। ভীষণ সুন্দর লাগছিল ফুল, আর ফুল তো আমি ভীষণ ভালোবাসি। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো, আর এখানের ভিউটা জাস্ট অসাধারণ, মানে প্রত্যেকটা মানে সব দিক থেকে ভিক্টোরিয়ার ভিউটা এতটা সুন্দর লাগছিল। সব দিক থেকে যদি আমি ভিডিও করতাম না, তোমরা মানে বোর হয়ে যেত আমার ভিডিও দেখতে, মানে অনেক বড় হয়ে যেত আমার ভিডিও। তাই সবকটা ক্লিপ নিয়ে নিয়ে একটু একটু ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি, আর আমিও দেখছি। আর এখানে দেখো রীতিমতন এরকম ভিড় ছিল। ভিক্টোরিয়ার জায়গাটা অনেকটা, তাই এতটা ভিড় বোঝা যাচ্ছে না, কিন্তু ভিড় ছিল অনেকটা। যে যেখানে পাচ্ছে সেখানে বসে পড়ছে, কে বাড়ি থেকে চাদর পর্যন্ত এনেছে, এনে পেতে বসে পড়ছে। আর ওখানে যে বসার সিটগুলো ছিল সেখানে সব কটা ভর্তি ছিল, কেউ কেউ আর ফাঁকা রাখেনি। তো এখানে আমরা কিছুক্ষণ থেকে বেরিয়ে পড়েছি। ভেবেছিলাম 4টে 4:30 বাজে ফাঁকা হয়ে যাবে। ওমা, বেরোনোর সময় দেখছি যে কি ভিড়, ভীষণ ভিড়, মানে মানুষজন এখনও টিকিট কাটছে ভিতরে ঢোকার জন্য। মানে এই দিন যে ভিক্টোরিয়ার যে কত লাভ হয়েছে আমার জানি না, আমার জানার বাইরে। তো ভীষণ ভিড় ছিল। আর আজকের কি বলবো আর এবার আমরা খেতে যাব, অনেকক্ষণ ধরে না খেয়ে আছি। তো
তেমনি আমাতে তুমি আমার পরাণে প্রেমের বিন্দু।
তো সব জায়গায় এতটাই ভিড় ছিল যে আমরা পার্ক স্ট্রিটের ওখানে কোনো রেস্টুরেন্ট ফাঁকা পাইনি। তাই আমরা রবীন্দ্র সদন থেকে রবীন্দ্র সরোবর এসেছি মেট্রো করে। তো ওখানে খাওয়া দাওয়া করেছি। হাতে অনেকটা টাইম ছিল, ট্রেন লেট ছিল, অনেকটা লেট ছিল মানে অনেকটা দেরিতে ট্রেন ছিল আমাদের। তো সেই কারণে ভাবলাম এখান থেকে একটু ঘুরে যাই লেক গার্ডেন্স থেকে। তো লেক গার্ডেন্সে এসে দেখলাম সেই সেমই জিনিস, এখানেও অনেক ভিড়। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.